বিমানবন্দরে শাটডাউনের কারণে আগামী কয়েকদিনে অভ্যন্তরীণ বিমান চলাচল দশ শতাংশ পর্যন্ত কমানো হবে। এতে প্রতিদিন তিন হাজারের বেশি ফ্লাইট বাতিল হতে পারে। পরিবহন মন্ত্রী জানিয়েছেন, বিমান চলাচল নিয়ন্ত্রণকারীদের অতিরিক্ত পরিশ্রম ও ক্লান্তির কারণে নিরাপত্তা ঝুঁকি এড়াতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ফ্লাইট হ্রাস ধাপে ধাপে কার্যকর হবে। শুক্রবার থেকে চার শতাংশ কমিয়ে শুরু হয়ে চোদ্দ নভেম্বর তা পূর্ণ দশ শতাংশে পৌঁছাবে। Atlanta, New York, Washington D C, Chicago ও লস অ্যাঞ্জেলস সহ চল্লিশটি প্রধান বিমানবন্দরে এ সিদ্ধান্তের আওতায় এসেছে। যুক্তরাষ্ট্রের ইতিহাসে এটি সবচেয়ে দীর্ঘ শাটডাউন, যেখানে প্রায় চোদ্দ লাখ সরকারি কর্মী বেতন ছাড়া কাজ করছেন বা ছুটিতে আছেন। এর প্রভাব পড়েছে বিমান চলাচল সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ সেবায়। এফএএ জানিয়েছে, যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। আমেরিকান ও ডেল্টা এয়ারলাইন্স জানিয়েছে, তারা এফএএ এর নির্দেশনার অপেক্ষায় আছে এবং প্রয়োজনে যাত্রীরা বিনা জরিমানায় টিকিট পরিবর্তন বা ফেরত নিতে পারবেন। আন্তর্জাতিক ফ্লাইটগুলো এ সিদ্ধান্তের বাইরে থাকবে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।